রিসেন্টলি আমাদের একজন স্টুডেন্ট হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে মাস্টার্স প্রোগ্রামের জন্য। আজকে আমরা Study in Finland নিয়ে কথা বলবো। আর্লি বার্ড স্কলারশিপটা আপনারা up to thirty five percent পর্যন্ত স্কলারশিপ পেয়ে যাবেন আর্লি বার্ডে। আমাদের টিম মেম্বাররা ব্রাদার্স ইন্টারন্যাশনালের অলরেডি ফিনল্যান্ডে স্টে করছেন, সেখানে আপনারা একটা বেটার সাপোর্ট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা Study in Finland নিয়ে কথা বলবো, ফিনল্যান্ডের চমৎকার একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, বিশেষ করে স্প্রিং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর application portal already open, so আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন করতে পারবেন ব্রাদার্স ইন্টারন্যাশনাল থ্রুতে। আলহামদুলিল্লাহ ব্রাদার্স ইন্টারন্যাশনাল থেকে অসংখ্য স্টুডেন্ট এই পর্যন্ত ফিনল্যান্ডের বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়েছে। সো আজকে আমরা কথা বলবো মূলত South Eastern Finland University of Applied Science বা XAMK কে নিয়ে। সো এখানে আপনারা মূলত আর্লি বার্ড স্কলারশিপটা আপনারা up to thirty five percent পর্যন্ত স্কলারশিপ পেয়ে যাবেন আর্লি বার্ডে, টেন থেকে থার্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ। সেটা হচ্ছে রোলিং অ্যাডমিশন চলতেছে বর্তমানে ফিনল্যান্ডের, এবং ডেডলাইন হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। সো টেনশন করার কিছু নেই, তারপরও আপনার বিভিন্ন ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। সাবজেক্ট হিসেবে কি কি পাবেন? ব্যাচেলর প্রোগ্রামে আপনি টিউশন ফি হচ্ছে দশ হাজার সাতশো ইউরো এবং আপনার একাডেমিক প্রোফাইল আইএলটিএস স্কোরের উপর ভিত্তি করে আপনি যখন আর্লি বার্ড স্কলারশিপ পেয়ে যাবেন সেক্ষেত্রে আপনার টিউশন ফিটা অনেকটাই কমে আসবে সব মিলে। সো সাবজেক্ট হিসেবে এখানে আপনারা পাবেন ডিজিটাল ইন্টারন্যাশনাল বিজনেস বা বিবিএ, গেম টেকনোলজি পাবেন, এই এই দুটা ডিপার্টমেন্ট পাবেন। এবং এখানে আইএলটিএস এর মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স, পিটিই হচ্ছে ফিফটি ফাইভ, টোফেল হচ্ছে সিক্সটি, এসএটিতে আসলে পাঁচশো বেশি থাকলে সেক্ষেত্রে বেটার আর কি সব মিলে। আর মাস্টার্স প্রোগ্রামের টিউশন ফি হচ্ছে তেরো হাজার ইউরো, তেরো হাজার পাঁচশো ইউরো। সো এখানে আপনারা অনেকগুলো সাবজেক্ট পেয়ে যাবেন, বিশেষ করে digital industry and A I engineering, strategic supply chain management engineering, digital industry and A I M B A program, strategic supply chain management M B A, disaster management health care. এটা রিকোয়ারমেন্টস হচ্ছে আইএলটিএস সিক্স আর পিটিতে ফিফটি ফাইভ এবং টোফেলে সিক্সটি প্লাস। এবং যদি আপনার টু ইয়ার্সের রিলেভেন্ট সাবজেক্ট রিলেটেড যদি জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনার অ্যাকসেপ্টেন্স রেট ফার বেটার থাকে। সো হতাশার কিছু না, রোলিং অ্যাডমিশনের পরে আপনাদের জন্য জয়েন্ট অ্যাপ্লিকেশন শুরু হবে, সেটা হচ্ছে এক থেকে এগারো তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের মাসে চলবে। তো সব মিলে এই টোটাল অ্যাপ্লিকেশন জার্নিটা ব্রাদার্স ইন্টারন্যাশনালের থ্রুতে আপনারা করতে পারবেন। ব্রাদার্স ইন্টারন্যাশনাল থ্রুতে অলরেডি অনেক স্টুডেন্ট ফিনল্যান্ডের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে, XAMK বা হ্যামক বা এলইউটি, আলতো, তুর্কু বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। আমাদের টিম মেম্বাররা ব্রাদার্স ইন্টারন্যাশনালের অলরেডি ফিনল্যান্ডে স্টে করছেন, সেখানে আপনারা একটা বেটার সাপোর্ট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন। এবং ফিনল্যান্ডটা কেন আপনি যাবেন, এখানকার পিআর ফ্যাসিলিটিস ভালো বা ওভারঅল অপরচুনিটি অনেক ভালো। আপনারা অনেকেই জেনে থাকবেন যে জব ক্রাইসিস নিয়ে পুরো পৃথিবীব্যাপী আসলে জব ক্রাইসিস চলছে। এই জব ক্রাইসিস মোমেন্টে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। আপনারা যদি বেটার স্কিল ডেভেলপ করে থাকেন সেক্ষেত্রে আশা করি জব বা আনুষঙ্গিক বিষয় নিয়ে আপনাকে হ্যাসেল পোহাতে হবে না। এখন থেকে ড্রাইভিংটা করে ফেলবেন, পিজা বার্গার একটা কোর্স করে ফেলতে পারেন, বারিস্তার একটা কোর্স করতে পারেন, সেই সাথে ফিনিশ ভাষা শিখতে পারেন। এই কাজগুলো আপনি করলে এবং খুব ভালো একটা প্রোফাইল গড়তে পারলে সেই ক্ষেত্রে আপনি আরো বেশি স্কলারশিপ পেতে পারেন। রিসেন্টলি আমাদের একজন স্টুডেন্ট হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে মাস্টার্স প্রোগ্রামের জন্য। সো তার পুরো মাস্টার্সের তার আর কোনো টিউশন ফি লাগছে না। That means তারা আসলে ওখানে গিয়ে এটি জব করে টিউশন ফি ম্যানেজ করার সেই একসা প্রেশারটা তার থাকছে না। এই কারণে আমি সবসময় বলি যে আপনাদের প্রোফাইল আপনারা যত বেশি ফোকাস থাকবেন আপনাদের আউটপুটটা তত ভালো আসবে। বিদেশি উচ্চশিক্ষার যাত্রা ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসেবে আছে। আপনারা অবশ্যই আমাদের ঢাকা অফিসে ভিজিট করবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারো তলায়। চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বিদেশি উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি সুন্দর হোক এই দোয়া করছি। আসসালামু আলাইকুম।